নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো রুই মাছের কালিয়া। তার জন্য এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। এখন মাছের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হাফ টেবিল স্পুন করে এখানে লবণ, হলুদ আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু খুব সুন্দর কালার আসে। তো সব কিছু ভালো করে একবার মাছের গায়ে এভাবে মাখিয়ে আমি রেখে দেবো মোটামুটি 10 মিনিটের জন্য রেস্টে। তারপর মাছগুলোকে ভাজবো। তো ততক্ষণ একটা মশলা রেডি করছি। মিক্সিং জারের মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, 1 ইঞ্চ আদা আর 7-8 কোয়া রসুন। এর সাথে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ টেবিল স্পুনের একটু বেশি গোটা জিরে আর গোটা ধনে। তো এই যে এখন আমাদের মশলাটা ভালো মতো পিষে নিতে হবে। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে স্লাইস করে কুচিয়ে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। একদম ধোয়া ওটা গরম করে তারপরে কিন্তু মাছগুলো ছাড়তে হবে। যদি তেল খুব ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু মাছ কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য মাছ ভাজার আগে সবসময় তেল একদম ধোয়া ওটা গরম করে নিতে হবে। তো এই যে একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বাকি কড়াইতে যে তেল আছে সেই তেলেই কিন্তু গ্রেভিটা বানাবো। তার জন্য আগেই যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজগুলোকে কিন্তু একদম সরু সরু করে কুচিয়ে রেখেছি। ফোড়নের জন্য জিরে তেজপাতা দিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো এই যে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা যে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটা পুরোটাই ঢেলে দেবো। এখন মশলাটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কষাতে হবে। মোটামুটি 7-8 মিনিট টাইম নিয়ে একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু ভালো মতো মশলাটাকে কষাতে হবে। যত ভালো মশলাটা কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। দেখবেন মশলাটা কষাতে কষাতে রান্না থেকে তেল ছেড়ে এসছে, তখন বুঝবেন যে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। মাঝে এর মধ্যে হাফ টেবিল স্পুন করে হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ অ্যাড করেছি। এই যে খুব সুন্দরভাবে কষিয়ে যাচ্ছি। এখনও কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করিনি। যখন মনে হবে যে একদম ড্রাই হয়ে গেছে, কড়াইতে লেগে আসছে, তখন অল্প অল্প গরম জল দিয়ে ভালো মতো কষিয়ে। এইভাবে রুই মাছের কালিয়া কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো এই কষানোর সময় অল্প একটু চিনি এর মধ্যে অ্যাড করব, এতে করে কিন্তু খুব সুন্দর টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা হবে। তো এই যে খুবই সামান্য চিনি অ্যাড করলাম আর খুব ভালো করে এখন কষিয়ে নেব। মাঝে মাঝে এর মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। যখন দেখবেন মশলা থেকে একদম তেল ছাড়তে শুরু করেছে, তো বুঝবেন যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দেবো। যতটা গ্রেভি রাখতে চান সে অনুযায়ী কিন্তু জল অ্যাড করতে হবে। আর অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে। গরম জল রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক ভালো হয়। তো এই যে মোটামুটি 2 কাপের মতো আমি জল অ্যাড করলাম। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আরও 2-3 মিনিটের জন্য ঝোলের মধ্যে মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে।
তো এই তো আমাদের মাছের কালিয়া কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে ব্যাস এতে গরম মশলা গুঁড়ো দিতে হবে, চাইলে আপনারা ধনেপাতা কুচিও দিতে পারেন। ঝোলটা 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তাহলেই কিন্তু আমাদের রুই মাছের কালিয়া একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করো, ভালো লাগলে প্লিজ লাইক করে পাশে থেকো। বাই।